তো এইভাবে উনি আমাকে বাঁচিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, একজন অপরিচিত মানুষ এইভাবে একটা বিদেশি মানুষকে এইভাবে একটা সহযোগিতা বা সাহায্য করেছেন, এতে এই ভালোবাসাটা কে দেয় ভাই? যদি এত খারাপই হবে বাংলাদেশের মানুষ, তাহলে একটা অচেনা অপরিচিত মানুষের প্রতি এরকম ভালোবাসা বা এত সাহায্য করতে এগিয়ে আসবেন কেন? রাজশাহীতে আমি যখন গিয়েছিলাম, আমার ফার্স্ট রাজশাহীতে যখন আমি যাই, তো জীবনে প্রথম রাজশাহীতে যাচ্ছি, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে ভিতরে। রাজশাহী ট্রাভেলার্স নামে একটি গ্রুপ আছে আপনাদের ফেসবুকে, বেশ ফেমাস। তো হাবিব ভাই অ্যাডমিন আছেন, গ্রুপেরই একটা ইভেন্ট ছিল ফেসবুকে। তো ওই গ্রুপেই আমার ইনভাইট ছিল। গ্রুপের যে মিট আপটা ছিল, ওই মিট আপেই আমার মূলত যাওয়ার ইচ্ছা ছিল ওখানে, কিন্তু বাই চান্স আমি ট্রেনটা মিস করি, ওই জন্যে ওই মিট আপটা জয়েন করতে পারিনি। পরবর্তীকালে ট্রেন মিস করে আমাকে যেতে হয় রকেটে করে। তো রকেটে করে সেই যাত্রার ভ্রমণ কাহিনী আপনাদের সামনে রাখছি, তো আশা করি ভালো লাগবে। নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? গত 3 দিন আমি পরপর 3টে ভিডিও আপনাদের সামনে নিয়েছি আমার বাংলাদেশ ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কিত। তো অনেকেই অনেকে ভালোবাসা দিয়েছেন, বহু মানুষ কমেন্ট রেখেছেন এবং আমার প্রতি ভালোবাসাও জানিয়েছেন বহু মানুষ। তো সবাইকে আমার তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রয়েছে। আর এবার আমি গত 3টে ভিডিওতে আমার পাবনা জেলা ওই রিলেটেড আমি অভিজ্ঞতা শেয়ার করেছি। তো এবার এই ভিডিওতে আমি আপনাদের সামনে রাজশাহীতে যখন যাই, আমি রাজশাহীতে কিভাবে গিয়েছিলাম সেই রিলেটেড ভিডিও আজকে রয়েছে। রাজশাহীতে আমি যখন প্রথম যাই, আমাদের গেদে থেকে দর্শনা হয়ে রাজশাহী, তো কিভাবে যেতে হবে এ বিষয়ে তো আমি একটু একটু ভিডিও আগে দেখে নিয়েছিলাম কিভাবে ভালোভাবে যেতে পারি, যেহেতু প্রথমবার যাচ্ছি আপনাদের রাজশাহীতে। রাজশাহী সিটি তো বিশাল বড় সিটি, বা সারা বাংলাদেশের মধ্যেও একমাত্র রাজশাহী মানুষের আন্তরিকতা ভালোবাসা দেখে আমি পুরো অবাক। আর তাছাড়া চারিদিকে রাজশাহীর লোকের প্রতি সারা বাংলাদেশ বলুন, প্লাস আমাদের এপার বাংলা, আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, প্রত্যেকের কাছে একই আপনার অভিজ্ঞতা, প্রত্যেকে একই রকম কথা বলে যে রাজশাহী মানুষের আন্তরিকতা একটু বেশি আর যেসব অন্যান্য জেলা আছে তাদের তুলনায় রাজশাহীর মানুষ একটু বেশি আন্তরিক। সেই কথাই আর যাচ্ছে না, আপাতত আমার অভিজ্ঞতা সম্পর্কেই শুরু করছি দু এক কথা। আপনাদের দর্শনা থেকে ট্রেন ছাড়ে আপনাদের কপোতাক্ষ এক্সপ্রেস, যেটা অনেকে রাজশাহী থেকে আসেন, আবার ওটাই বিকালে ব্যাক যায় আমাদের বেনাপোল থেকে, বেনাপোল হয়ে আপনার আমাদের দর্শনা হল্ট হয়ে চলে যায় রাজশাহীতে। তো প্রথম যেবার আমি যাচ্ছিলাম সেই দিন আমাদের গেদে চেকপোস্টে প্রচুর ভিড় ছিল, অনেক লোক, যে কারণে আমার ওই রাজশাহী যাওয়ার ট্রেনটা মিস হয়। প্লাস আমার আগে থেকে ট্রেনের টিকিটও কাটা ছিল। তো পরবর্তীকালে ট্রেন না পেয়ে আমি রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে আমি বসে অপেক্ষারত ছিলাম আপনাদের দর্শনা হল্টে। তো টিকিটের কি সিস্টেম এটাও একটু কম নলেজ ছিল। পরবর্তীকালে দেখলাম যে দুটো সিস্টেম ভাগ ভাগ, একটা পার্সোনাল কোনো একটা কোম্পানির এজেন্টের মাধ্যমে টিকিট দিচ্ছেন, আর একটা দিচ্ছেন টিকিট কাউন্টার থেকে, যেটা রেলের টিকিট কাউন্টার। তো আমি ওই কোম্পানির যে লোকটা দিচ্ছিল এজেন্ট, ওনার কাছ থেকে টিকিট নিয়েছিলাম। নিয়ে আপনাদের যে রকেট আছে, তো রকেটে চেপে আমি চলে গিয়েছিলাম আমার ফার্স্ট জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স, ফার্স্ট অভিজ্ঞতা অর্জন করতে রাজশাহীতে রকেটে করে। ভাবছেন আপনাদের যে লোকাল ট্রেনটা আছে রকেট, যাহাই অভিজ্ঞতা, এরকম অভিজ্ঞতা যদি আমি ওই ট্রেনটা না মিস করতাম তাহলে আমার এরকম অভিজ্ঞতা হতো না। তো আর একটা সিস্টেম আমার ওখানে প্রথম আমার নলেজে আসে, সেটা হচ্ছে ট্রেনের ভিতরে যে সিটগুলো থাকে আপনাদের বাংলাদেশের ট্রেনে, তো ওই সিটের মধ্যে যে জায়গাটা ফাঁকা থাকে, আমাদের ইন্ডিয়ান ট্রেনে দেখবেন যে সবাই সিটের সামনে লাইন হয়ে দাঁড়িয়ে থাকে, আপনার দুই ঠ্যাঙের মাঝখানেও লোক দাঁড়িয়ে থাকে। এটা তো কমন ব্যাপার, কোনো সাধারণ ব্যাপার একটা। তো আমি ট্রেনে উঠে আমি জায়গা পাইনি, দিয়ে ওই যে লোকগুলা বসে আছে ওই সিটের ভেতরে গিয়ে আমি দাঁড়িয়েছি। দিয়ে প্রথমে একটু ওই লোকটা, ওই ভদ্রলোক একটু অসন্তুষ্ট হলেন, মনে করলেন যে হয়তো আমি জানলা দিয়ে কোনো কিছু দেখবো, যাই হোক ওখান থেকে আবার বেরিয়ে আসবো। কিন্তু পরবর্তীকালে আমি ওখানে স্টে করে দাঁড়িয়ে যাই, উপরে ধরে র্যাক ধরে দাঁড়িয়ে পড়ি। কিন্তু উনি ধরুন এই 15-20 সেকেন্ড পরেই উনি আমাকে জিজ্ঞাসা করেন, আপনি কি এখানে দাঁড়াবেন? আমি বলছি হ্যাঁ। বলছে এখানে দাঁড়ানো যাবে না, বাইরে দাঁড়ান। আমাকে বাইরে বের করে দিল। হ্যাঁ, ওখান থেকে। আমি বলছি কি ব্যাপার, এরকম হলো কেন? তো যাই হোক, পরবর্তীকালে বুঝতে পারলাম যে সিস্টেম একটু আলাদা হতে পারে। দিয়ে আমি ট্রেনের ভেতরেই দাঁড়িয়ে থেকে আমি আমার যে বন্ধু ছিল ওই বন্ধুকে ফোন করি যে ভাই এরকম ব্যাপার, আপনাদের দেশের ট্রেনে তো আমরা দুই সিটের মাঝখানে দাঁড়াবো, দাঁড়াতে দিচ্ছে না, কি করি? বলছে পাশে দাঁড়ান, আর কি করবেন, আমাদের সিস্টেম এরকমই। দিয়ে পরবর্তীকালে আমি পাশে দাঁড়ালাম, ঠিক আছে। তো ট্রেনের মধ্যে ব্যবস্থাপনা অনেক পার্থক্য আছে আমাদের ইন্ডিয়ান ট্রেনের সঙ্গে। তো যাই হোক, মানুষের ভালোবাসা আছে, অনেক আন্তরিকতা আছে। আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে বলে দেখে আমার এক ভাই আমার জন্য সিটও ছেড়ে দিয়েছিলেন ট্রেনের ভিতরে। তো যাই হোক, কি ওনার মনে হয়েছে, যাই হোক খুব ভালো লেগেছে এই ঘটনাতে আমার। আর এর পরবর্তীকালে আমি যখন যাই, ওই ট্রেনটি যাচ্ছিল নাটোর পর্যন্ত, রকেট নাটোর হয়ে আরও সামনে কোনো একটা স্টপেজ হয়তো ছিল। তা আবদুল্লাপুর জংশনে এসে ট্রেনটি অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। তো আবদুল্লাপুর স্টেশনে দাঁড়িয়ে আমি কিছু ভিডিও নিয়েছিলাম। তো আবদুলপুর দাঁড়িয়েতে ওখান থেকেও যে যাওয়া যায় রাজশাহীতে, আমার এটা জানা ছিল না। আর আমি ওটা তা কাউকে জিজ্ঞাসা করিনি। আমি বলছি ঠিক আছে, ট্রেন দাঁড়িয়ে আছে ওখানে, প্লাস 2 ঘন্টা প্লাস দাঁড়িয়েছিল ওই আবদুল্লাপুর জংশনে আপনাদের রকেট লোকাল ট্রেন। আর ওখানে দাঁড়িয়ে বসে আছি, ঘুরছি এদিক ওদিক। পরবর্তীকালে ওই ট্রেনটি অনেক 2 ঘন্টা পরে ছেড়ে যায় ওটা নাটোরে। নাটোর স্টেশনে গিয়ে আমি ওখানে অপেক্ষা করছি যে ওখান থেকে একটা রাজশাহী ট্রেন পাওয়া যাবে, সেই জন্যই ওখানে দাঁড়িয়েছিলাম। কিন্তু ওটা আমার ওই আব্দুলপুর থেকেও পাওয়া যায়, পরে এটা শুনলাম। তো যাই হোক, সেখানে একটা বন্ধু, একটা অচেনা একটা পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়েছিল। আর ওই স্টেশনে আমার সাথে কিছু ঘটনা ঘটেছিল, সেই ঘটনা সম্পর্কে আমাদের দু এক কথা বলে নিই। যখন টিকিটের সিস্টেম, আমি যখন টিকিট কাটতে যাই ওখান থেকে, আমি রাজশাহী যাব বলে, তো টিকিট কাউন্টার যে লোক ছিলেন উনি আমাকে টিকিট দিচ্ছিলেন না, কারণ ওনাদের নাকি সিস্টেমে কি একটা ব্যাপার এসছে, আপনার ওটিপি না দিলে, ওটিপি আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সেই নাম্বারে ওটিপি আসবে, তবেই উনি টিকিট দেবেন, তাছাড়া দেবেন না। পরবর্তীকালে আমি বলি যে আমি ইন্ডিয়া থেকে এসেছি, আমার পাসপোর্ট দেখাই, তাও উনি টিকিট আমাকে দিতে পারেননি। তো যাই হোক, পরবর্তীকালে আমি স্টেশনের উপরে গিয়ে আরও দু একজনের কাছে জিজ্ঞাসা করলাম, কেউ আমার সদুত্তর দিতে পারেননি। তো পরবর্তীকালে এক রাজশাহীরই একটা ভাই, উনি ওই স্টেশনে ছিলেন, ওখান থেকে রাজশাহী যাবেন অপেক্ষারত ছিলেন। দিয়ে ওনার কাছে গিয়ে যখন আমি জিজ্ঞাসা করলাম কীভাবে টিকিট করব, তো উনি আমাকে কিছু যুক্তি দিলেন, দু এক জায়গায় নিয়ে গেলেন, কিন্তু টিকিট কেউই দিতে পারলো না। পরবর্তীকালে ওই ভাই আমাকে দায়িত্ব করে ওনার সাথে নিয়ে বলছেন, চলেন আমি আপনাকে পাস করিয়ে দেবো, রাজশাহী স্টেশনে যখন ট্রেন ঢুকবো আমার সাথে সাথে বেরিয়ে যাবেন, অসুবিধা হবে না। তো ওই ভাই আমাকে প্রচুর হেল্প করেছিলেন। তো আর যখন দাঁড়িয়েছিলাম ট্রেনটা এখনও অনেকটা পরেই আসবে, সেই জন্যে ওই ভাই আমাকে আবার খাবার অফার করেন, লুচি খাওয়ান, পুরি খাওয়ান, তরকারি, যাই হোক। আমি যদি জোরজার করে টাকা দিতে গেলেও আমার কাছ থেকে টাকা নেননি। ভালোবাসা, বলছে আপনি ইন্ডিয়া থেকে এসেছেন, আজকে আমাদের গেস্ট, তো আমাদের গেস্টের কাছ থেকে কীভাবে টাকা নিই, সেই ভাইয়ের বক্তব্য ছিলেন। তো উনি কোনো এক হসপিটালের কোনো ফার্মাসিতে কি ওনারই নিজস্ব কোনো ফার্মাসি আছে লক্ষ্মীডাঙ্গায়, রাজশাহীর লক্ষ্মীডাঙ্গায়, এরকম পরিচিত হয়ে জানতে পারি। তো পরবর্তীকালে উনি আমার সাথে নিলেন, নিয়ে ওনার পাশে সিটে বসে দুজনে মিলে বেশ গল্প করতে করতে রাজশাহীতে পৌঁছে যাই রাত 12টা নাগাদ। আর রাজশাহীতে আমি যে দাদার কাছে যাচ্ছিলাম, আমাদের সাগরদা, আপনাদের যে রাজশাহীর পঞ্চবটী শ্মশান মন্দির আছেন, ওই মন্দিরের পুরোহিত বেশ। তো উনি আমাকে ওখানে থাকার জন্য অফার করেছিলেন রাত্রিবেলা। তো উনি আমাকে পিক আপ করতেও এসেছিলেন রাজশাহী স্টেশনের বাইরে, অত রাতে ওনার বন্ধুর সাথে এসেছিলেন। তো যাই হোক, ওই ভাই যখন আমি আমাদের ট্রেনটি যখন রাজশাহী স্টেশনে পৌঁছাই, তখন ওই ভাই আমাকে ওনার বুদ্ধি খাটিয়ে মোবাইলে শুধুমাত্র ওই ওনার টিকিটটা এরকম দূর থেকে দেখেই আমার পেস পেস নিয়ে চলে গেছেন। ভেবেছেন টিকিট, বা মশাই যিনি ছিলেন টিকিট চেকার, উনি ভেবেছেন হয়তো দুজনেরই টিকিট আছে। তো এইভাবে উনি আমাকে বাঁচিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, একজন অপরিচিত মানুষ এইভাবে একটা বিদেশি মানুষকে এভাবে একটা সহযোগিতা বা সাহায্য করেছেন, এতে এই ভালোবাসাটা কে দেয় ভাই? এরকম ভালোবাসা যদি মানুষ যদি এত খারাপই হবে বাংলাদেশের মানুষ, তাহলে একটা অচেনা অপরিচিত মানুষের প্রতি এরকম ভালোবাসা বা এত সাহায্য করতে এগিয়ে আসবেন কেন? তো এটাও একটা প্রশ্নের বিষয় রয়েছেন, যদি বাংলাদেশের মানুষ এতই খারাপ হয়, সবাই যেমন বলে যে বাংলাদেশের মানুষ খারাপ, তো বলেন ভাই আমি কি বলবো, বাংলাদেশের মানুষ খারাপ বলবো না ভালো বলবো? আপনারাই বলেন, আপনাদের কমেন্ট আপনারা রাখেন। আর রাজশাহীতে কোথায় কিভাবে দিন কাটিয়েছি, কীরকম অভিজ্ঞতা হয়েছে, এই বিষয়ে আর একটা ভিডিও আমি নিয়ে আসছি। তো আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।